হসপিটাল ইনকোয়ারিতে এসেছিলেন, কি দেখলেন আজকে?
আজকে আমাকে সিএমও স্যার পাঠিয়েছেন নন্দীগ্রাম থেকে যে এই হামিরপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র এর যে বিল্ডিংটা সেটা মানে ভেঙে পড়ছে, এখানে যাতে এই বিল্ডিংটা নিয়ে কি করা যায়, নতুন বিল্ডিং করা যায় কি না, সেই ব্যাপারে আমাকে এনকোয়ারিতে স্যার পাঠিয়েছেন, সিএমও স্যার পাঠিয়েছেন। আমি দেখলাম, এসে দেখেছি আমি বিল্ডিংটা, আমি সেই মতো সিএমও স্যারকে রিপোর্ট করব। তো এখানে বিল্ডিং যা অবস্থা, এখানে পরিষেবা দেওয়া খুবই মুশকিল, যাতে নতুন কোনো কনস্ট্রাকশন করা যায় বা এর রিপেয়ার রেনোভেশন। আমি আমার ইঞ্জিনিয়ার সেলের লোক নিয়ে এসেছি, তারাও দেখেছে, দেখে আমি গিয়ে স্যারকে রিপোর্ট দেবো।
সাধারণ মানুষের অভিযোগ, এখানে ডাক্তারও থাকেন না।
হ্যাঁ, এখানে একজন ডাক্তারবাবুকে দেয়া স্বাস্থ্য ভবন থেকে দিয়েছিল, কিন্তু উনি জয়েন করেননি। এখন সেই জন্য ডাক্তারের পোস্টটা খালি আছে। আমরা অন্য একটা পিএইচসি থেকে একজন ডাক্তারবাবুকে ডেপুট করেছি, উনি এখন সপ্তাহে 6 দিন এসে এখানে পরিষেবা দেবেন।
কবে থেকে ঢুকেছেন এখানে?
উনি আজকে থেকেই ঢুকেছেন। ওনার কালকেই আমরা অর্ডার করে দিয়েছি, আজকে থেকে সিএমও স্যার কালকেই অর্ডার করেছেন, আজকে থেকেই উনি ডিউটিতে আছেন। উনি এখানে এবার সপ্তাহে 6 দিনই পরিষেবা দেবেন।
আর নামটা আপনার, কোন পদে আছেন? নামটা আপনার, কোন পদে আছেন?
আমি doctor Shankar Prasad Mahato, Deputy CMOH 1, Nandigram Health District.
Thank you.
বহু প্রতীক্ষার পর হামিরপুর সুস্বাস্থ্য কেন্দ্রে ডাক্তার। পূর্ব মেদিনীপুর জেলা রামনগর বিধানসভার রামনগর 2 নম্বর ব্লকের পালধুই পঞ্চায়েতের হামিরপুর সুস্বাস্থ্য কেন্দ্র পরিদর্শনে এলেন নন্দীগ্রাম থেকে ডেপুটি সিএমওএইচ ওয়ানের ডাক্তার শ্যামাপ্রসাদ মাহাতো। বহুদিন থেকে হামিরপুর সুস্বাস্থ্য কেন্দ্র ভাঙা অবস্থায় আছে। কখন ছাদ থেকে প্লাস্টার ভেঙে পড়ছে, কখন দেওয়াল পড়ে যাচ্ছে। সুস্বাস্থ্য কেন্দ্রের অবস্থা প্রায় ভগ্ন। বহুদিন থেকে স্থানীয় এলাকাবাসীদের আবেদন সুস্বাস্থ্য কেন্দ্রটিকে মেরামত করার, যাতে কোনো সময় কোনো রোগীর ওপর দুর্ঘটনা না ঘটে। আজকে অর্থাৎ বৃহস্পতিবার সকাল 11টার সময় সুস্বাস্থ্য কেন্দ্র পরিদর্শনে এলেন নন্দীগ্রামের ডেপুটি সিএমওএইচ 1। তিনি জানান, সুস্বাস্থ্য কেন্দ্রটি প্রায় ভগ্ন অবস্থায় আছে। তিনি পুরো রিপোর্টটাই পাঠাবেন যাতে দ্রুত কাজ করার। এর সাথে সাথে হামিরপুর সুস্বাস্থ্য কেন্দ্রের ডাক্তার প্রায় আসতেন না। পার্শ্ববর্তী এলাকার মানুষের বহুদিনের দাবি জানাই সুস্বাস্থ্য কেন্দ্রের ডাক্তার নিয়মিত আসেন।
এবং নন্দীগ্রাম থেকে আগত ডেপুটি CMOH 1 বলেন, আজ থেকে হামিরপুর সুস্বাস্থ্য কেন্দ্রে নিয়মিত ডাক্তার মশাই বসবেন এবং আজকেও বসেছেন। ডাক্তার নিয়ে কোনো আর সমস্যা থাকবে না। সাথে সাথে পরিদর্শনে গিয়েছিলেন রামনগর 2 নম্বর পঞ্চায়েত সমিতির সদস্য অনুপ কুমার মাইতি, দেপাল।
ঠিক আছে, আজকে ইনকোয়ারিতে এসেছিল, কি বলবেন?
আমরা হামিরপুর স্বাস্থ্যকেন্দ্রটা নিয়ে আমাদের একটু প্রথম থেকেই একটু পরিকাঠামোগত উন্নয়নের প্রয়োজন ছিল। এটা আমরা মন্ত্রী সাহেবকে জানিয়েছিলাম। আপনি জানেন, মামাটি মানুষের নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সারা বাংলা জুড়ে স্বাস্থ্য থেকে শুরু করে সমস্ত ডিপার্টমেন্টটাকে ঢেলে সাজানোর চেষ্টা করছেন। সেই মর্মে আমাদের আবেদনের মূলে আজকে ডেপুটি ওয়ান সাহেব এসেছিলেন সিএমও সাহেবের নির্দেশে এবং মাননীয় অখিলগিরি মহোদয়ের সহযোগিতায় এসেছেন। তিনি দেখলেন, তিনি আমাদের কথাও দিলেন যে যত দ্রুত সম্ভব এই পরিকাঠামোগত উন্নয়ন করা যায়। এবং আমাদের ডাক্তারের ব্যাপার একটা ছিল, ডাক্তারকেও টেনে দিয়েছেন, ডক্টর সায়ন বেরা ইতিমধ্যেই ডিউটি করছেন। আমরা মোটামুটি আপাতত খুশি, বাকি পরিকাঠামোটা হয়ে গেলে ভালো হবে।
নামটা আপনার?
অনুপ কুমার মাইতি, পঞ্চায়েত সমিতির মেম্বার।
পার্শ্ববর্তী এলাকার মানুষের বহুদিনের দাবি জানাই সুস্বাস্থ্য কেন্দ্রের ডাক্তার নিয়মিত আসেন এবং নন্দীগ্রাম থেকে আগত ডেপুটি CMOH 1 বলেন, আজ থেকে হারিমপুর সুস্বাস্থ্য কেন্দ্রে নিয়মিত ডাক্তার মশাই বসবেন এবং আজকেও বসেছেন। ডাক্তার নিয়ে কোনো সমস্যা আর থাকবে না। সাথে সাথে পরিদর্শনে গিয়েছিলেন রামনগর 2 নম্বর পঞ্চায়েত সমিতির সদস্য অনুপ কুমার মাইতি, দেপাল অঞ্চল যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ মইদুল সহ 100 জন স্থানীয় এলাকাবাসী। হারিমপুর থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, আর টাইম নিউজ। পার্শ্ববর্তী এলাকার মানুষের বহুদিনের দাবি জানাই সুস্বাস্থ্য কেন্দ্রের ডাক্তার নিয়মিত আসেন এবং নন্দীগ্রাম থেকে আগত ডেপুটি CMOH 1 বলেন, আজ থেকে হারিমপুর সুস্বাস্থ্য কেন্দ্রে নিয়মিত ডাক্তার মশাই বসবেন এবং আজকেও বসেছেন। ডাক্তার নিয়ে কোনো সমস্যা আর থাকবে না। সাথে সাথে পরিদর্শনে গিয়েছিলেন রামনগর 2 নম্বর পঞ্চায়েত সমিতির সদস্য অনুপ কুমার মাইতি, দেপাল অঞ্চল যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ মইদুল সহ 100 জন স্থানীয় এলাকাবাসী। হারিমপুর থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, আর টাইম নিউজ। পার্শ্ববর্তী এলাকার মানুষের বহুদিনের দাবি জানাই সুস্বাস্থ্য কেন্দ্রের ডাক্তার নিয়মিত আসেন এবং নন্দীগ্রাম থেকে আগত ডেপুটি CMOH 1 বলেন, আজ থেকে হারিমপুর সুস্বাস্থ্য কেন্দ্রে নিয়মিত ডাক্তার মশাই।